কিন্তু সেই দোকানও আমার সৎ মায় করতে দেয় না। আমার দোকান কাইটটা, কোবায়া কাইটটা দোকানের মালামাল সব লইয়ে গেছে, কেন দোকানদারি করতে দিব না।
ছোট্ট একটি অক্ষর মা। মা শব্দটি এক পবিত্রতম নাম। মায়ের স্থান অন্য কেউ কখনো নিতে পারে না। কিন্তু জগৎ সংসারে মা না থাকলে কতটা কষ্ট তা কেবল মাহারা ব্যক্তিরাই জানেন। যুগে যুগে নাটক সিনেমায় আমরা দেখে আসছি সৎমায়ের অত্যাচার, নিপীড়ন, নির্যাতনের কল্পকাহিনী। কিন্তু বিংশ শতাব্দীতে এসে সৎমায়ের অত্যাচার, নির্যাতনের গল্প আমরা আর তেমন একটা শুনি না বললেই চলে। আজকে আপনাদের বলবো ডিজিটাল যুগে এক সৎমায়ের অন্যায় অত্যাচারের সত্য ঘটনা। গাজীপুরের কাপাসিয়ার ত্রিমোহনী আঞ্জাবো গ্রামের মাহারা এক অসহায় প্রতিবন্ধী জাহাঙ্গীর। হ্যাঁ, প্রতিবন্ধী জাহাঙ্গীরের কথাই বলছিলাম। জাহাঙ্গীরের মা লুৎফুন্নাহার উনিশশো নিরানব্বই সালে বিদেশে এক দুর্ঘটনায় মারা যান। পরবর্তীতে ওই সময় কুয়েত সরকারের দেয়া অনুদান বাবদ ছাব্বিশ লাখ টাকা পায় তার পরিবার। ওই টাকায় জাহাঙ্গীরের বাবা জমিসহ নানা সম্পদ গড়েন। জাহাঙ্গীরের বাবা বিয়ে করে ঘরে নিয়ে আসেন সৎ মা। আর এরপর এরপর থেকেই শুরু হয় জাহাঙ্গীর ও তার ছোট্ট বোনের উপর এক অমানবিক অত্যাচার। এসব সইতে না পেরে একসময় জাহাঙ্গীরের ছোট্ট বোনটিও চলে যায় পরপারে। একা হয়ে যায় জাহাঙ্গীর। সৎমায়ের ঘরে কতটা অসহায় হয়ে জীবন কাটাচ্ছেন প্রতিবন্ধী জাহাঙ্গীর তা জানাবো আজ আপনাদের। নির্মমতা এখানে প্রতিনিয়ত ঘটে যাচ্ছে। সৎমা কি মা নয়? যদি মা হয়ে থাকে তাহলে কেন এত অন্যায় নির্যাতন হচ্ছে জাহাঙ্গীরের সাথে? প্রতিবন্ধী জাহাঙ্গীরের মুখেই শুনুন তার গল্প।
আমার সৎ মায় করতে দেয় না। আমার দোকান কাইটটা, কোবায়া কাইটটা দোকানের মালামাল সব লইয়ে গেছে, এনে দোকানদারি করতে দিব না। এনে গোবর ফেলায় তো টিভি ফ্রিজ সব ভাঙ্গা লাইছে, টিভি নিয়ে গেছে, ফ্রিজ ভাঙ্গা লাইছে, কারেন্টের মিটার সিটার বাইরে ভাঙ্গা ইয়ে লাইছে, গোবর ফেলায় তো এই জায়গা ছেড়ে দেওয়ার লাগিয়া মেরে লাগবো আমারে। কয়েকবার মারছে এলাকাবাসী আমারে, চোরাই ইয়া সাবলদা বাড়ি মেরে আমারে, একবার ইয়া ডেনার এই সাইডে আমার বাড়ি মারছে। হ্যাঁ, আমি অনেক ইয়া দৌড়ে বাইতে বাড়িয়ে গেলে পরে ঘরের জানালা জানালা বাইরে ভাঙ্গেলায় আমার মেরে লাগবো, ঘরে থাকতে দিত না। আমার মার কবরের পাশে নিয়ে গোবর ফেলায় থয়, এন্দা কাঁটা দিয়ে বেড়া দিয়ে থয়, আমি কাঁটা ডিঙ্গায় পরে ঘরের ভিতরে যাই, চাইরে কোলা দিয়ে কাঁটা দিয়ে বেড়া দিয়ে থুয়ে দিছে। আমি যে ঘরে যাবো ওই যাওয়ার রাস্তাটা নাই আমার। আমি একজন প্রতিবন্ধী, আমি মানুষের বাড়িতে কাজ করতে পারি না, আমার মাথার একটা সাইড নষ্ট হয়ে গেছে, আমি এই অবস্থায় কোনো জায়গায় কাজ করতে পারি না। এই হিসাবে আমি বাড়িতে একটা দোকান দিছি, দোকানদারি কইরা মোটামুটি আমার সংসার চালাই। জমিগুলি আমার মায়ের টাকা দিয়া কিনা, আর আমি আজকে এই ঘরে থাকতে পারতাছি না। আমার সৎ ভাই বোনাইতে মা আমার ভাই জায়গা দিত না, মার টাকা দিয়ে জমি জমা সব কিনছে মার টাকা দিয়া, কিন্তু আমার ঘরে থাকতে দেয় না। এখন আমি এই ঘর ছেড়ে আমি যাবো কই? আমার যাওয়ার মতো তো কোনো জায়গা নাই। আমি যে থাকবো কোনো জায়গায় যাই গিয়া, এই অবস্থা, আমার জায়গা নাই।
এলাকাবাসী বলছে, কয়েকবার সালিশ করেছি, তারপরও জাহাঙ্গীরের সাথে অমানবিক অন্যায় অত্যাচার করে যাচ্ছে তার মা।
আমি আর বাপেরও কইছি যে এন্দা ওই যে জানালার সামনে গোবর, তারপর বেড়া, ওই গাছপালা লাগায় রাখে। তখন কইছি আপনি যে জমিন, আপনার তো ছেলে, একটা ছেলে, ওই আপনি হ্যাঁ বিডার জায়গাটা দেন, আর অন্যটা না দেন, বিডার জায়গাটা দেন। যেহেতু তার মার এন কয়বর, তার মা এতটুকু কষ্ট করিয়া এই জমি জামাইনি করছে, বাড়িঘর বিদেশ গেল, এই এই শুধু খালি হাগর লাগে। হ্যাঁ, একটা ভাই আছে, একটা বোন আছে, বোনটাও মারা গেছে।
এটা তো ঠিক না আসলে, একজন সবার অধিকার আছে একটা, যার যা প্রাপ্য আছে এটা দিতে হবে না, পিতা হোক আর প্রতিবেশী হোক যে হোক, সকলের প্রাপ্য দেওয়া এটা উচিত, এটা আল্লাহর কাছে থাকতে হবে আর কি।
এলাকার গণ্যমান্য ব্যক্তিরা সবাই বসছে, চেয়ারম্যান, মেম্বার, যে মেম্বার আছে উপস্থিত, উনি ছিল, চেয়ারম্যান ছিল, এলাকার গণ্যমান্য ব্যক্তিরা ছিল যে এরা এই জায়গায় থাকার জন্য একটা ব্যবস্থা করে দেওয়া হোক। এই ঘরটা যে তার মার, তার জন্ম হয়েছে এই ঘরে, এলাকার মানুষের সবাই জানে যে এই ঘরে সে তার জন্ম হয়েছে। এবং এখন আমরা যা শুনতেছি যে যত সম্পত্তি আছে এই বিডা বাড়ি সহ তার ওই পরবর্তী যে তার সৎ মা, তার সৎ মারে এবং ওই সংসারে দুইটা বোন একটা বাইরে দিয়ে দিছে, তারে কোনো জায়গায় জায়গায় দিবে না, তারে এই গ্রামে থাকতে দিব না, তার মার কথা, তার সৎ মার কথা।
ঘর ঘর কাটছে, এই যে বেড়া দিছে, ওনার কয় বা বারবার নির্যাতন করছে, বারবার নির্যাতন করছে।
এখানে যে একটা পরিবেশ কইরা রাখে, গোবর আইনা জানালার পাশে আইনা রাখে, আর তারে বারবারই আমার চোখের দৃষ্টিতে দেখলাম বারবারই তার মায় বাবায় লাডি দাও লইয়া দৌড়ায়, কয় লই আয়, তো দৌড়ায়। এ পর্যন্ত যতবারই সমাজের গণ্যমান্য ব্যক্তিরা বসছে কোনোটাই ফলপ্রসূ হয় নাই। কারণ হইছে একটা রায় দিয়া যায়, পরে এটা মানে না।
কড়িহাতা ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ড মেম্বার স্বদেশ দাস।
জাহাঙ্গীর বারবার মানে বলে যে ওর ঘরের সামনে জানালার সামনে মানে গোবর ফেলায় রাখে, মানে এই মারতে যায় ওই সৎমানি আর কি। তো এই এইসব বিষয়ে আমরা বারবার বলা সত্ত্বেও মানে কলা গাছ গেড়ে রাখে, গোবর ফেলায়, এই ধরনের অত্যাচার কি, মানে মোট কথা হচ্ছে এইখানে উনি থাকতে পারবে না।
আমরা সামাজিকভাবে অনেক চেষ্টা করছি, আমাদের কথা তারা প্রাধান্য দেয় না।
সৎ মা নিয়ে ঘরের দুয়ারে গোবর পর্যন্ত ফালা, ঘরের এই দরজা গুলো এমুক কেন হেমুক কেন।